আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। A J black magic YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। বরাবরের মতো আবারও আপনাদের অনেক অনুরোধের জন্য বা কারণে নতুন একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির নাম হলো মিষ্টি পড়া মন্ত্র। এই মন্ত্রটি আপনাদেরকে ব্যবহার করতে হবে মিষ্টির ওপরে। তারপর আপনি চাইলে এই মন্ত্র দ্বারা মিষ্টির ওপরে প্রয়োগ করে সেই মিষ্টি যে কাউকে খাইয়ে আপনার কথার বাধ্য করে নিতে পারেন বা বশ করে নিতে পারেন। আপনারা হয়তো সবাই ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে মন্ত্রটি যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদের এই মন্ত্রটি ব্যবহার করতে কোনো সমস্যা না হয়। মিষ্টি পড়া মন্ত্র, এই মন্ত্রটা কি, আপনারা কিসের জন্য ব্যবহার করবেন, এই মন্ত্রটা কিভাবে ব্যবহার করে কি কি কাজের উপকারিতা পেতে পারেন, তার সকল বিষয় জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা আপনাকে দেখতে বা শুনতে হবে। তাই আপনাদেরকে বলবো পুরো বিষয়টা জানতে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভিডিওতে সকল নিয়ম জানতে পারবেন কিভাবে মন্ত্রটি মিষ্টির ওপরে প্রয়োগ করে নিজের ইচ্ছা মতো যে কোনো নারী বা পুরুষকে নিজের বাধ্য করে নিতে পারবেন, নিজের পছন্দের মানুষকে আপন করে কাছে পেতে পারবেন, নিজের কথা মতো যে কোনো নারী বা পুরুষকে নাচাতে পারবেন। প্রথমে একটা কথা বলতে চাই, আপনারা যারা মোবাইলে, টিভিতে বা সিডিতে এই অনলাইনে কবিরাজি দেখেছেন বা কবিরাজি কাজ করে প্রতারিত হয়েছেন, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে আমার কাছ থেকে যে কোনো কাজ করিয়ে নেবেন, অথবা ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করে আমার চেম্বারে এসে সকল কাজ করিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আমার কাছ থেকে কবিরাজি শিখতে পারেন। তাহলে আর বেশি কথা বলবো না, আপনাদেরকে মূল বিষয়টি এবার বলে দিব। মিষ্টি পড়া মন্ত্র, তার মানে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি যে এই মন্ত্রটা আপনারা শুধুমাত্রকে মিষ্টির ওপরেই প্রয়োগ করতে পারবেন, আর সেই মিষ্টি যে কোনো নারী বা পুরুষকে খাইয়ে আপনি তাকে আপনার বাধ্য করে নিতে পারবেন বা আপনার কথার গোলাম বানিয়ে রাখতে পারবেন। আপনি যদি কোনো ছেলে বা মেয়েকে পছন্দ করেন বা নিজের জীবনের চাইতে সেই মেয়ে অথবা ছেলেকে আপনি ভালোবাসেন, আপনি তাকে পাগলের মতো চান, কিন্তু সেই কাঙ্ক্ষিত লোকটি আপনাকে পছন্দ করে না বা ভালোবাসে না, তারপরও যদি আপনি সেই কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষকে জোরপূর্বকভাবে আপন করে আপনার কাছে পেতে চান, তাহলে এই মন্ত্রটি মিষ্টির ওপরে প্রয়োগ করে আপনার সেই মানুষকে যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু সেই মানুষ আপনার কথার গোলাম হয়ে যাবে। আবার আপনারা এই মন্ত্রটা ব্যবহার করতে পারবেন। আপনার যদি কোনো শত্রু থাকে আর সেই শত্রুকে আপনার কথার গোলাম বানিয়ে নিতে চান, আপনার কথা মতো নাচাতে চান, আপনি যখন যা বলবেন আপনার শত্রু তখন তাই করবে। ওই কাজটা যদি আপনি করাতে চান, তাহলেও আপনাকে এই মন্ত্রটি মিষ্টির ওপরে ব্যবহার করে আপনার শত্রুকে খাওয়াতে হবে। প্রথমে আমি নিয়ম বলে দিই, কি কি নিয়ম মেনে কিভাবে এই মন্ত্রটি ব্যবহার করে আপনারা এই কাজগুলো করতে পারবেন। প্রথমত আপনাদের আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। অনুমতি না নিলে কিন্তু এই মন্ত্র দ্বারা কোনো কাজে আসবে না। তাই অবশ্যই আপনাদেরকে আমি যে নিয়ম বলে দিব সেই সকল নিয়ম আপনাদেরকে মানতে হবে। তাহলে আমি প্রথমেই বললাম আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিতে হবে। তারপরের কাজটি হলো আপনারা যে এই মন্ত্রটি দ্বারা আপনার ভালোবাসার মানুষকে আপন করে কাছে পেতে পারেন, আপনার শত্রুকে আপনার কথার গোলাম বানিয়ে নিতে চান, তার কাজের যে হাদিয়া বা এই মন্ত্রটি ব্যবহার করে আপনি যে কাজে সফলতা লাভ করবেন, তার কাজের যে একটা হাদিয়া, সে হাদিয়ার টাকাটি কিন্তু আপনাকে আমাকে দিতে হবে।
এই কাজটি কিন্তু আপনাকে অবশ্যই ভিডিওতে দেওয়া নিয়ম মেনেই করতে হবে। পরবর্তীতে আপনারা হয়তো বলতে পারেন যে গুরুজি, তারপর এই দুইটা নিয়ম মানার পরে এই মন্ত্রটি আমরা পরবর্তীতে কিভাবে ব্যবহার করব। এই মন্ত্রটা আপনাদেরকে শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাত দেখে অথবা কোনো শুভ দিন দেখে গোসল করে পাক পবিত্র হয়ে দক্ষিণ মুখ মুখ করে আপনাকে বসে এগারোশো নিরানব্বই বার পাঠ করে এই মন্ত্রটা আপনাকে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। তাহলেই কিন্তু এই মন্ত্রটা একশো পারসেন্ট শক্তিশালী ও কার্যকারী হবে। আপনি এই মন্ত্রটা ব্যবহারের চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তার ফলাফল পাবেন। পরবর্তীতে এই কাজগুলো হয়ে গেলে আপনাদেরকে কি করতে হবে, আপনার বাসা থেকে বাজার মুখো আপনি যখন যাবেন দেখবেন যে আপনার ডান হাতে প্রথম কোন দোকান বা হোটেল আছে, সেই দোকান থেকে আপনাকে একটি মিষ্টি নিতে হবে এক দরে। মানে ওই দোকানদার যেই কয় টাকা বলবে ওই মিষ্টির দাম, আপনাকে ওই কয় টাকা দিয়েই এই মিষ্টিটি নিতে হবে। তারপর আপনাকে এই মন্ত্রটি সাতবার পাঠ করে ওই মিষ্টির ওপরে ফু দিতে হবে। আর এই ফু দেওয়া মিষ্টি যদি আপনি কোনো ব্যক্তিকে আপনার কোনো কাজের মনের ইচ্ছা নিয়ে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনি সফলতা লাভ করতে পারেন। আপনি যদি কোনো মেয়ে বা ছেলেকে বশীকরণ করতে চান, সেই ক্ষেত্রে আপনি খাওয়াতে পারেন, অথবা আপনি যদি চান আপনার কোনো শত্রুকে আপনি বশ করবেন, সেই ক্ষেত্রেও আপনি খাওয়াতে পারেন। তাহলে আপনারা মিষ্টি পড়া মন্ত্রটি কিন্তু আপনারা এই দুইটা কাজের উদ্দেশ্যে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে নিজেদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান বা কোনো বিষয়ে জানার থাকে, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে জেনে নেবেন। আর ভিডিওতে দেওয়া মিষ্টি পড়া মন্ত্রটি যদি বুঝতে কোনো সমস্যা হয়, তাও আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আপনাদেরকে কিন্তু আমি আগেই বলেছি, এই মন্ত্রটা ব্যবহার করতে হলে প্রথমেতে ভিডিওতে দেওয়া সকল নিয়ম আপনাদেরকে মানতে হবে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এই পর্যন্তই শেষ করা গেল।